দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। ইলাহু তো রিহি আর মাঝে, ইলাহু তো রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চেয়া দেখো, পিছের দিকে চেয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়াতে আলোই বরলো, বেলায়াতে আলোই বরলো, বাকি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করসির গোনা, জীবন গড়িয়া করসির গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডিস্টার্ব করতেছে, এতক্ষণ তো ভালো ছিল। সম্মানিত উপস্থিতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে অম্বরপুর পোষণশাহী কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 15তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা যদিও অনেকে অনেক সুন্দর করে জিকির করেছেন, দুরূদ পড়েছেন, কিন্তু তার মাঝে অনেকেই ছিলেন অন্যমনস্ক। কি এটা কিসের বাগান?
বেহেশতের বাগান।
এটা জান্নাতের বাগান, ক্ষণস্থায়ী বাগান। এখানে চাইলেও কেউ আসতে পারবে না যদি মালিক কবুল না করেন।
না করে।
আজকে জান্নাতের বাগানে আসতে পারা, ফেরেশতারা যে বেষ্টনী দিয়ে রেখেছে, ফেরেশতাদের যে নোটবুক, সেটার মধ্যে নিজেদের নামটাকে এন্ট্রি করানোটাই হলো আজকের কাজ। কি কথা বলেন, কিসের কাজ? আজকের কাজ। আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে এসেছি আলোচনা শোনানোর জন্য। যদি আপনারা ধৈর্য ধরে শোনার ইচ্ছা পোষণ করেন তাহলে আমি আপনাদের সামনে সুন্দর করে আমি আপনাদেরকে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে আপনাদের কাছ থেকে আমি কিছু জিনিস চাইবো। সেই জিনিসটা হলো, প্রথমত আপনাদের সবাইকে জবানটা বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন সেটা হলো যদি আপনি বলেন যে I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাড়ি চলে যাবেন। তারপরে এখানে বসে হাসাহাসি, রং তামাশা, এটা আমরা যদিও বরদাস্ত করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করবে না।
করবে না।
কারণ কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হবে একটা সেজদা।
সুবহানাল্লাহ বলবেন না? মানে সেজদা দেওয়ার মতো লোকের সংখ্যা এতটাই কমে যাবে। আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দনীয় হবে একটা সেজদা। সম্মানিত উপস্থিতি, গতকালকে আপনারা দেখেছেন, আপনারা সবাই অবগত আছেন কত ভয়ঙ্কর এক ভূমিকম্প এসেছিল।
জি।
4.6 মাত্রার ভূমিকম্প। যখন 8.9 মাত্রার ভূমিকম্প হবে, একেবারেই বাংলাদেশটা একেবারে লেভেল হয়ে যাবে। কি হয়ে যাবে?
জি।
বর্তমান যে সময়, বর্তমান যে প্রেক্ষাপট, বিশেষ করে এই যে আজকে যুবক ছেলেরা আসছে, আমি বিশেষ করে মাহফিলে গেলে এখন ইয়াং মেনদের দিকে আমার নজর থাকে। কেন জানেন? কারণ বর্তমান যুব সমাজ একেবারে ধ্বংস। আপনারা বলেন তো, আপনাদের এলাকায় কয়টা যুবক আপনারা মুরব্বীদেরকে দেখলে সালাম দেয়? দেয়?
খুব কম।
দেয়? আমি তো দেখি না। মুরব্বীদেরকে দেখলে কোন মুরব্বী যদি অন্যায়ের প্রতিবাদ করে, ওরা সন্তুষ্ট হয় না। এই ওরা কি হয় না? সন্তুষ্ট হয় না, বরং ওরা তিক্ত হয়। ওদের কাছে এটা একটা, মানে কি বলবো, এটা ওদের মানে যেটা ধৈর্যের সীমার বাইরে চলে যায়, তাদের কাছে এতটাই বিরক্তকর মনে হয়। ইসলামের যে আইন, ইসলামের যে বিধান, ইসলামের যে শাস্ত্র, এই মাহফিলে আসো, তাহলে বাড়ি যাও। এই বেত আসেনি, একটা বেত আনতো, জালি বেত আসেনি। এই একজনে, তোমরা একজনে আমার জন্য একটা জালি বেত আনো, শুধু এদেরকে পিটানোর জন্য। পারবা না? হ্যাঁ পারবে, পারবে, পারবা না? পারবে। এইবার কিন্তু একবার বলছি, সেকেন্ড টাইম কিন্তু বললে ওরা সত্যি সত্যি নিয়ে আসবে, আমি কিন্তু নাইম না পিটামু, আমি কিন্তু বাচ্চা পিটাই অভ্যাস আছে। ঠিক আছে, ঠিক না? মারতে হবে না? তাহলে যারা করবে পক্ষে আছেন না?
জি।
হ্যাঁ, এবার বুঝো তোমরা কেন বসে দুষ্টামি করবা নাকি বাড়ি যাইবা? সম্মানিত উপস্থিতি, কথাগুলো অনেকগুলো কথাই আছে বলার, সবগুলো কথা বলা যায় না। অনেক সময় মনের ভাব প্রকাশ করে সবগুলো কথা যদিও বলার ইচ্ছা থাকে বলা যায় না। সব দিক মিলিয়ে পুরোপুরি একটা বিষয় যেটা দাঁড়িয়েছে বর্তমানে, আপনারা যদি একেবারে সূক্ষ্মভাবে একটা জরিপ করেন আপনাদের বিবেক দিয়ে, সকাল টু সন্ধ্যা, দিবারাত্রি, একটা মানুষ, পুরুষ বলেন, নারী বলেন, যুবক বলেন, যুবতী বলেন, কতটুকু ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে থেকে নিজের জীবনটাকে পরিচালনা করছে দেখবেন।
ওই সমস্ত মানুষ আপনি খুঁজেই পাবেন না। সবার মধ্যে শুধু একটাই নেশা, টাকা, খাওয়া, পোশাক, হানিমুন। আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে বানিয়েছেন, যেটা এত সুন্দর আসমান জমিন চাইতেও সুন্দর।
সুবহানাল্লাহ।
এই যে দেখেন, এই যে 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 একটা ফুল, তা এটা কিন্তু হাতে বানাইছে, কৃত্রিম, ঠিক না?
জি
এটা কিন্তু হাতে বুনেছে। এই যে ফুলের গাছটা, এই যে মরিচ, ওই যে আমরা কামরাঙ্গা মরিচ যেটাকে বলি, এই যে মরিচ, আপেল, এটা অনেক সুন্দর কিন্তু দেখতে, সুন্দর না?
জি জি।
মানুষ যখন কোনো কিছু সৃষ্টি করে, ক্রিয়েট করে, তখন কিন্তু এটা মানুষের কাছে দৃষ্টিনন্দন হয়, হয় না? হয়। কিন্তু মানুষ তো জানে না মানুষ যে মালিকের কাছে কতটা দৃষ্টিনন্দন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমরা জানি না আমরা আমাদের মালিকের কাছে কতটা সুন্দর। যদি জানতাম, কন্টিনিউ আমরা আরো বেশি সুন্দর হওয়ার জন্য প্রত্যাশা করতাম। এই যে এই জায়গাগুলো থেকে আমরা অনেক অনেক বেশি দূরে। এই দূরে থাকার মানেটা কি? এই দূরে থাকার মানেটা হলো আমরা ধর্মীয় শিক্ষা থেকে অনেক অনেক বেশি দূরে চলে গেছি। এই জন্য কিন্তু আমরা এই যে রং আমাদের মনে লাগাইতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যারা আছে, তাদের ধর্মের স্রষ্টা হচ্ছে শয়তান। কে?
শয়তান।
আর আমাদের ধর্মের স্রষ্টা কে? আল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল Islam. Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে, কেননা এই ধর্মটাই হলো আল্লাহর মনোনীত একটা ধর্ম। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আপনারা যারা এলোমেলো ভাবে বিক্ষিপ্ত